চায়ের সাথে খাওয়ার জন্য এই বিস্কিটটা একবার মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আটা দিয়ে যে এত মজার আর ক্রিস্পি একটা বিস্কিট বানানো যায়, এই video টা না দেখলে একদমই বুঝতে পারবেন না। শুধুমাত্র আটা আর চিনি দিয়ে বেকারির মতো একদম হুবহু আপনাদের একটা বিস্কিট বানিয়ে দেখাবো। বাসায় যদি এত মজার একটা বিস্কিট বানানো যায় তাহলে বাহির থেকে আর অস্বাস্থ্যকর বিস্কিট আমরা কেন কিনবো বলুন তো? তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই বিস্কিটের recipe টা আপনাদের সাথে শেয়ার করি। বিস্কিটটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি আর তারপরে এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। আমি আজকে সয়াবিন তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি এই বড় বোলের মধ্যে আর তারপর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় একদম বেকারি স্টাইলে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া করে নেওয়া চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করা যাবে। তো এখন সব কিছুকে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত সব কিছুকে আমি আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। চাইলে একটা উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব আটা। আমি এখানের মধ্যে দুই কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি। হাফ কাপ তেলের জন্য দুই কাপ পরিমাণে আটাই কিন্তু যথেষ্ট। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে আমি আজকে করিয়ে দেখাচ্ছি। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো মতো চেপে চেপে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নর্মাল আটার ডো বা ময়দার ডো থেকে একটু আলাদা। এই ডোটা একটু ঝুরা ঝুরা টাইপের হবে, দেখেই বুঝতে পারছেন। যেহেতু তেল দিয়ে বানানো, কোনো রকমের পানি কিন্তু অ্যাড করা যাবে না। যদি দেখেন যে আপনাদের ডোটা হচ্ছে না বা একদম বেশি ঝুরা হচ্ছে, তখন এখানের মধ্যে আরও একটু তেল অ্যাড করতে পারেন, তবে কোনো মতে কিন্তু পানি অ্যাড করবেন না। তো এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর হাতে একটু ঘি বা তেল লাগিয়ে এখন আমি এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকমভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপর দুই হাত দিয়ে এরকম রাউন্ড করে তারপর আলতো হাতে একটু চেপে দিব। বিস্কিটটা একদম রেডি। একটু ডিজাইন করার জন্য আমি একটা সুই নিয়ে নিচ্ছি আর তারপর সুই দিয়ে এটার উপরে এরকম গর্ত গর্ত টাইপের করে দিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। আবার চাইলে কেউ অন্যান্য ধরনের নকশি পিঠার ডিজাইনও করে দিতে পারেন। তো এখন আমি একটা বড় সাইজের প্লেটের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানেই আমি সবগুলো বিস্কিটকে একসাথে বেক করব। তো এরকম করে করে আমার সবগুলো বিস্কিটই কিন্তু বানানো হয়ে যাচ্ছে। ডিজাইনটা একদমই সিম্পল, এরকম একটু শুধুমাত্র ছিদ্র করে দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, একদম বেকারি স্টাইল মনে হবে। তো আমি কয়েকটা আপনাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। দেখুন সবগুলো বিস্কিট একে একে রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলায় বসিয়ে দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি আর তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব উপরে। এখন এটাকে দশ মিনিটের জন্য একটু গরম করে প্রিহিট করে নিচ্ছি আর তারপর আমি প্লেটটা বসিয়ে দিব। এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি।
এটাই কিন্তু পারফেক্ট। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো রেখে এভাবে করে এটাকে রান্না করে নিতে হবে। তো ঢাকনাটা সরিয়ে এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে বিস্কিটটা একদম রেডি। নামানোর সঙ্গে সঙ্গে আমি এটাকে উঠাচ্ছি না, দশ মিনিট এভাবেই রেখে দিব। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন একটা প্যালেট নাইফ দিয়ে আমি এরকমভাবে উঠিয়ে নিচ্ছি। চাইলে ছুরি দিয়েও এই কাজটা করে নেওয়া যাবে, খুব সহজেই কিন্তু উঠে যায়। একদম আলতো হাতে প্রেস করলেই কিন্তু দেখবেন খুব সহজেই উঠে যাচ্ছে। তো দেখতেই পারলেন বিস্কিটগুলো কিন্তু একদম রেডি। পিছনের সাইডটাও কিন্তু খুবই পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন আশা করি। এই বিস্কিটটা আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে। আমি আরও কয়েকবার এই বিস্কিটটা বানিয়েছিলাম। এটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। ঘিয়ের খুব সুন্দর স্ট্রং একটা ফ্লেভার থাকে। চাইলে চায়ের সাথে খেতে পারেন, তবে আমি তো এটাকে এমনিতেই খেয়ে ফেলি, এতটা মজার হয়। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।